আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো আজকের ভিডিওতে কি কি থাকছে দেখেন। তো কারেন্টের কারণে সব কিছু ভিডিও করাও যায় না। তো মাংসটাকে ধুয়ে তারপরে ভাজা বসিয়ে দিছি। ভাজা হয়ে গেলে মান কচুটাকে হালকা ভাপ দিয়ে নিতে হবে। আমাদের দেশে এগুলো বলে মান কচু। তো তরকারিটা বসিয়ে দিছি। তরকারির ফুল ভিডিওটা করতে পারি নাই কারেন্টের কারণে। তো এদিকে আবার আমাদের ভর্তা খাওয়ার জন্য জাম্বুরা আর পেয়ারা। তো ভর্তা রেডি, এবার খাওয়ার পালা। এখানে ভর্তা খেতে খেতে আমার তরকারিটাও হয়ে গেছে। তো সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, ফলো করবেন। আল্লাহ হাফেজ।